ইয়াহুদিরা মাটি কামড়াইয়া ইসরায়েলের ওই মাটি ধরে রাখছে। কেন? তাদের কথা হলো কয়েকটা কথা আমি বলবো একটু পরে। একটা হলো তারা বিশ্বাস করে শেষ জামানায় তাদের একজন ত্রাণকর্তা আসবে, মাসিহ, কোরআন সুন্নার ভাষায় যাকে বলে দাজ্জাল, আমাদের ভাষায় যাকে আমরা বলি দাজ্জাল, তারা তাকে বলে ত্রাণকর্তা, মাসিহ, তাদের খোদা। ইয়াহুদিরা বিশ্বাস করে তাদের খোদা যে শেষ জামানায় সে এই ফিলিস্তিনের বুকে আসবে, এই জেরুজালেম নগরীতে আসবে এবং এখান থেকে ইয়াহুদিদেরকে সাথে নিয়ে বিশ্ব শাসন করবে। এটা তাদের বিশ্বাস, এটা তাদের আকীদা। এই জন্য তারা সমস্ত শক্তি দিয়ে, সমস্ত টাকা পয়সা ব্যয় করে তারা এখানে মাটি কামড়াইয়া পড়ে আছে। সেই দাজ্জাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলছেন, দাজ্জালের মোট শারীরিক তিনটা আকৃতি অবস্থা বলছে নবীজি। একটা হলো ইন্নাহু শাবুন, সে দাজ্জাল হবে যুবক। দুই নাম্বার কাতাতুন, খোদার কসম মুসলিম শরীফের হাদিস। প্রিয় ভাই শোনো মনোযোগ দিয়ে, একজন শোনো, একজন আলাদা শোনো, কারো গায়ে ঠেলানো দিও না, হেলানো দিও না, তুমি শোনো একলা। কাতাতুন, নবীজি বলছে দাজ্জালের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তার চুল হবে এলোমেলো। আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি তোমার এলাকার মা আলেমকে জিজ্ঞাসা করো। দাজ্জালের চুল হবে এলোমেলো, এবড়ো থেবড়ো চুল। গত পঞ্চাশ বছর না হাজার বছরের ইতিহাসেও বাংলাদেশে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ কারো চুল এরকম ছিল কি? আপনি আপনার বাবারে দেখছেন এরকম? আমি আমার বাপরে দেখছি এরকম? না তো, তুমি দেখছো নি। তাহলে প্রিয় ভাই বলো, যে চুলের সাথে তোমার ধর্ম, তোমার ইসলাম, তোমার কোরআন, তোমার সুন্নাহ, তোমার বাপ, তোমার দাদা, তোমার বংশ, তোমার এলাকা, তোমার গ্রাম, তোমার দেশ, কারোর সাথে কোনো মিল নাই, তুমি এই জানোয়ারের চুল রাখলা কেন? তুমি মুসলমানের বাচ্চা না? এই বেটা, তুমি মুসলমান মার দুধ খাও নাই? নাফরমান কার মতো সাজলা?
তোমার মা তোমারে পবিত্র দুধ খাওয়াই রে, তুমি মুসলমান বাবার টাকায় বড় হও নাই। তোমার দুই কানের মধ্যে জন্মের পরে আজান শুনাইছিল, একামত দিছিল, তোমার বেঈমানের গান শোনায় নাই, নর্তকীর নাচ দেখায় নাই। মুসলমানের ছেলে কেমনে ভুলে গেল আল্লাহকে, কেমনে ভুলে গেল রাসূলকে? এই হাইওয়ানের মতো চুল কেমনে রাখলা? ডান দিকে কাটা, বাম দিকে কাটা, পিছন দিকে কাটা, এদিকে বাড়ানো, ওইদিকে বাড়ানো, ওইদিকে বাড়ানো, সারাক্ষণ বেঈমান তোমা ঘরে কাম দিয়া দিছে, একটু পর পর চুলেরে শুধু এরম করবা, চুলেরে এরম করবা। এই ছাগলামির কি অর্থ আছে তুমি বোঝো না যে আমার একা এই কামটা ধরাই দিল, এটা কি কাম? আপনারা যদি একটু পর পর বলে যে আপনি এই কাগজিটা একবার বাঁচ করবেন, আবার খুলবেন, আবার বাঁচ করবেন, আবার খুলবেন, আপনি কি করবেন? আপনি কি পাগল নি? আপনি চোদ্দ গোষ্ঠী পাগল নি? কথা বলেন না কেন? এটা এটা আমার কি কাম ধরাই দিছেন? আমি আমি এটা কিনতাম, বাঁচ করতাম, এটা কিনতাম। কথা বলেন না কেন? বলবে কি না বল? আমি যদি একজন লোকরে বলি যে ভাই তো একশো বার সুবহানাল্লাহ পড়বা, তবে প্রত্যেকবারে সুবহানাল্লাহ প্রথম বললে হাত উড়াইবা উর্ফের দিকে, দ্বিতীয়বার বললে হাত নামাইবা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আপনি কি কইবেন? হায় হায় রে, তারা বুঝি শেষ পর্যন্ত পাগল ধরিয়া বক্তা আনছে। বুঝেন না? জিজ্ঞাসা করবে কেন হুজুর আপনার চিকিৎসা কোথায় চলে, বলবে কি না বলেন? তো বেঈমান তোমারে যে কাম ধরাই দিল, তোমারে এই চুলের মধ্যে সারাক্ষণ কাম ধরাই দিল যে শুধু এটারে এরম করবা, শুধু এটারে একটু পর পর পিছনে দিই, এটা কি, এটা কি? এটা যেহেতু সামনেই চলে আসে, বারবার পেছন দিকেই নিতে হয়, তো এটা এরম বানাইলা কেন? এরম বানাইলা কেন? তুমি সুস্থ, তুমি স্বাভাবিক, তোমার দিমাগ আছে, আকল আছে, বিবেক আছে বন্ধু। হ্যাঁ, দুই চার শব্দ যদি পড়ালেখা করে থাকো দোস্ত, তো ভাবো কি করছো, কি করছো? জিন্দিগি মানেই মোবাইল, চব্বিশ ঘন্টাই মোবাইলের জন্যই আমরা পৃথিবীতে আসছি। হায় হায়, আস্তাগফিরুল্লাহ। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, এই জন্য নবীজি বলছেন দাজ্জালের চুল এলোমেলো, আউলা জাউলা। তিন নাম্বার আওয়ারুল আইন, দাজ্জালের তৃতীয় বৈশিষ্ট্য হলো এক চোখ কানা।
এবং সেটাও কোনো সন্দেহ নাই, সেটাও ডিজাইন আসবে। এটা যেহেতু আসছে ডিজাইন, ওইটাও আসবে। এ আপনি দেখবেন, আপনারা যদি বাচ্চা থাকেন আর বেশি দিন লাগবে না, দেখবেন আমাদের এই ছেলেরা ইচ্ছা কইরা ইচ্ছা করে এক চোখ ডাক্কা লাগবে, মানে কোনো না কোনো হয়তো গ্লাসের চশমার এটা হবে এরকম যে এটা দিয়ে দেখা যায় না, এটা দেখা যায়। কথা বুঝেন নাই আপনি? কোনো সন্দেহ না। অথবা এমন কোনো ওড়না, এমন কোনো ক্যাপ, এমন কিছু আসবে যে এটা এদিক দিয়ে ঢাকা। কি ভাই এটা, এটা ডিজাইন। যেই ছাগলে প্যান্টের মধ্যে চারটা ছিদ্রওয়ালা কিনতে পারে, এই অপদার্থ এটা করবে না, এটা কি কথা নাকি? তা আপনি বোঝেন না যে তার সিরা এটা করতে পারছে, একটা প্যান্ট এটার মধ্যে তিন চারখান দিয়ে সিরা হেতে এটারে ফিনছে, বেকুব। এরা তো বাজার উঠলো তো বেচা হইতো না, এটা তো আরে আরে বাজারে তুললেও তো কেউ দুই পয়সা মূলাইতো না। এটা একটা।